রাম নারায়ণ রাম। আমি সর্বপ্রথম আমার ঠাকুরকে জানাই আমার প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রাম নারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব আলোচনা শুরু করছি। ভূপেন বসু এভিনিউ, শ্যামবাজার, কলকাতা, সাতই শ্রাবণ তেরোশো আটষট্টি। এই জগতের যে সত্তা, জীবনীতে যে সত্তা বিরাজিত, সমস্ত অণু পরমাণুতে এই সত্তা বিদ্যমান। এই সমস্ত তত্ত্বকে, বস্তু বস্তুত্বকে জানতে জানতে এগিয়ে যাওয়াই আমাদের কাজ। সবচেয়ে বড় সেবা হচ্ছে এই তত্ত্বকে জানা, নিজের ভেতরে এই তত্ত্বকে জাগিয়ে তোলা। তত্ত্ব যখন ফল ফুল হয়ে ভেতরে ফুটে উঠবে, যখন বিশ্বের ভেতরকার সত্তাকে জানিয়ে দেবে, তখন আর আলাদা কোনো নির্দেশের প্রয়োজন হবে না। তখন আর নীতিবাদের জন্য রাস্তায় রাস্তায় চিৎকার করে বেড়াতে হবে না। তত্ত্বের বোধ জাগলে আপনি দেশাত্মবোধ জাগবে। তত্ত্বনীতি এমনই নীতি, এতে আর কাউকে কিছু বলতে হয় না, আপনি বুঝিয়ে এগিয়ে নিয়ে যাবে। তার ফলে ভেদাভেদ থাকবে না, সবার এক বোধ আসবে। সন্তান ভাই বোনকে যেমন নিজের মনে করি, তখন সবাইকে তেমনি মনে হবে। তখন আলাদা বোধ থাকবে না, সবার এক বোধ আসবে। তখন জানবে আমরা সবাই পৃথিবীজাত সন্তান। তখন সবার এক তত্ত্বের বিকাশের সাথে সাথে বেদ বুদ্ধি আপনা থেকেই চলে যাবে। বারবার করে এই তত্ত্বকে জানবার জন্য এত প্রচেষ্টা হয়েছে। পৃথিবীর ইতিহাসে মহানরা সত্যিকারের সত্যের স্ফুরণ যাতে সকলের ভেতরেই হয় তার জন্য কত চেষ্টা করে গেছেন। সত্যের স্ফুরণ সকলের মধ্যে হয়েই আছে। বেদমন্ত্র আমাদের মধ্যে গাঁথা রয়েছে, তাকেই জানতে হবে, সাধতে হবে। সকলের পক্ষে গ্রন্থ পাঠ করা তো সম্ভব নয়। যারা গ্রামে এমন জায়গায় থাকে যাদের কাছে গ্রন্থ যায় না, লেখাপড়া জানে না, তারা কি করবে? তারা কি সত্যকে জানতে পারবে না? তাদের ভেতর দেশাত্মবোধ কি করে জাগবে? গ্রন্থ থেকে যদি জানতে হয় তবে তাদের আর জানা হবে না। তাদের জন্ম কি শুধু শুধুই হয়েছে? সমস্ত বিশ্বের বেদ এই দেহযন্ত্রে বাঁধা। সমস্ত বার্তা এই যন্ত্রই বলে দেবে। আলাদা কোনো গ্রন্থ পড়ার প্রয়োজন হয় না। আমাদের মনকে জাগাতে হবে। মনের মননের সাথে সাথে এই যন্ত্রই সব বলে দেবে। রেকর্ডের মতো এতে সেই আদি বেদের সত্যগাথা আছে। এই রেকর্ডকেই বাজিয়ে তোলো। আমাদের ভেতরকার যে রেকর্ড আছে, যাতে বাঁধা আছে আদিসুর, যা বুঝলে, যাকে জানলে সব বোঝা যায়, সব জানা যায়, তাকেই আমরা জানব। এই দেহেই রয়েছে সেই আদিসুর, সেই আদিসুরে স্ফুরণতা। আমাদের এখানে নানা গ্রন্থে বহু রকম কথা, বহু মত লেখা আছে, তার ফলাফলও লেখা আছে। যখন তা করেও সাড়া পায় না তখন হতাশ হয়ে পড়ে। এত টীকা রয়েছে, ভাষ্য রয়েছে, সব পড়া সত্ত্বেও আমরা পড়ার মাঝে গড়াগড়ি করছি। আপ্রাণ চেষ্টা করেও যখন বুঝতে না পারে তখনই হতাশ হয়ে পড়ে থাকে। সেই কথাটা যদি সকলে বুঝে নেয়, আমাদের কোনো অন্তরায় নেই। এইভাবে যখন মনে প্রাণে বুঝে নেবে বিশ্বের সকল জীবের জন্য দরজা খোলা রয়েছে, পশু পাখি কীট পতঙ্গ যত জীব জন্তু অণু পরমাণু যা আছে সকলের এতে অধিকার আছে, তখন সকলের জন্য এর দরজা খোলা থাকবে। সকল জীব, পৃথিবী, সূর্য, সবাই আমরা একই আসনে উপবিষ্ট, একই স্কুলের ছাত্র, একই দিকে এগিয়ে যাচ্ছি। যে যা করছে তার ভেতর দিয়ে এগিয়ে যাচ্ছে। আমাদের পাপ পঙ্কিলতার কোনো বাধা আসবে না। মায়া মোহ কাম ক্রোধকে পুঁটলি করে নিয়ে আমরা এগিয়ে যাব। বেদ উপনিষদে সেই দরজায় যাবার জন্য কত হিতোপদেশ আছে। সব পড়া হয়ে গেল, মুখস্থ হয়ে গেল, কিন্তু আসল দরজা যে বন্ধ, দরজা খোলা আছে কি নেই সেটাই বোঝা হলো না। অত গ্রন্থ পড়বার মতো, অত সময় নষ্ট করবার অবসর আমাদের নেই। শ্লোক মুখস্থ করে করেই যদি অবসানের দিকে চলে যাই, গ্রন্থ শেষ হয়ে যাচ্ছে, কিন্তু দরজা খোলা পাচ্ছি না। কীভাবে বুঝবো দরজা খোলা আছে? সৃষ্টির এমনই মাধুর্য, আমরা যেন সহজভাবে বুঝে নেই দরজা খোলা আছে। আমাদের বিশ্বজগতের সমস্ত জীবের পৃথিবী, পাহাড়, পর্বত, আমরা সবাই একই নিয়মাবলীর ভেতর দিয়ে যাচ্ছি। ধর্মক্ষেত্রে একই আসনে উপবেশন করে আছি। সূর্য যেভাবে এসেছে, এইসব গ্রহ উপগ্রহ যেভাবে এসেছে, ঠিক একইভাবে আমরা এসেছি। আমরা যাত্রা করেছি মহাকাশের দিকে বুঝবার জন্য, এগিয়ে যাবার জন্য। সব পরিবর্তন হয়ে যাচ্ছে, এই পরিবর্তনের মাঝ দিয়ে এগিয়ে যাচ্ছি এই মহাশূন্যের দিকে। জন্ম মৃত্যু কারও উপদেশের অপেক্ষা রাখে না। এই পরিবর্তন তো কারও উপদেশ বদ্ধ হয় না। আমরা সবাই যে এই পরিবর্তনের মধ্যে আছি এটা জেনে এগিয়ে যাব। সকল ভগবান অবতার সবাই আমরা একাসনে একই গতিতে চলেছি। সকলেই আমরা একই মাটির তলে গড়াগড়ি করছি। এই গতিতে কেউ ভাবাবিষ্ট হয়ে এগিয়ে গেছেন, আমরাও যাচ্ছি, আমরাও যাত্রী। যখন বুঝবো বিশ্বের সবাই আমরা একই গতিতে একই নীতিতে এগিয়ে যাচ্ছি, তখনই হয়ে যাবে। এক হাজার বছরের হোক আর পাঁচ হাজারেরই হোক, সমস্ত বস্তু একমুখী গতির দিকে পথিক হয়ে এগিয়ে যাচ্ছে। পরিবর্তনশীলতার মাঝ দিয়ে অভিজ্ঞতা সঞ্চয় করে সমস্ত পুঞ্জীভূত করে নিয়ে এগিয়ে যাচ্ছে আরও পাবার দিকে। এই চৈতন্যময় অসংখ্য অণুপরমাণুগুলো ভাসমান হয়ে রয়েছে এই বিরাট আকাশে। সেই অণুপরমাণু নিয়ে দেহ নদীতে পলি পড়ে পড়ে এক একটা দেশ হয়ে যায়। অসংখ্য ধূলিকণার এক একটি দেশ, তেমনি বিশ্বের অসংখ্য অণুপরমাণু নিয়ে এই দেহ। সুতরাং এই দেহে সব আছে। এক একটি দেহ এক একটি পৃথিবী। বিশ্বের স্রষ্টাকে জানবার জন্য সব জানা রয়েছে। এতে দর্শন, শ্রবণ, ঘ্রাণ শক্তি যখন রয়েছে তখন হয়ে রয়েছে। পাপ বুঝি না, পুণ্য বুঝি না, চুরি ডাকাতি যে যা করেছে তার মধ্য দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা জানবো কিভাবে তন্ময় হয়ে থাকা যায়, কিভাবে বিশ্বের রসকে উপভোগ করা যায়, অনুভূতিতে থাকা যায়। আরও গভীর জ্ঞানের সুরে তন্ময় হয়ে জানবো। যা জানলে সব জানা হয়, সব বোঝা যায়। আজকে তত্ত্ব আলোচনা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম। প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।